কি খাট ভাঙ্গে হইবেন? আমি আসছিলেন কই, খোঁজ দিয়েছিলাম। আর ওই কি
কি আর হইবে, মোর কপাল হইছে। গেছিলাম ওই যে মোর বাল্যকালের বন্ধু সোবাহিনী নিয়ে বিদেশ দিয়ে আইছে, হ্যাঁ মোরে ফোন দিয়েছিল বেকারি দিয়ে, হ্যাঁ দেখা করতে গেছে, দেখা পড়তে যাই এই তো ঠাডাটা পড়ছে।
আবারও কি উল্টা পাল্টা কথা কয়? কে হ্যাঁ কিছু কইছে আমি?
হ্যাঁ কইবে কে যে কুদ্দুস মোল্লা চেনো না? হ্যাঁ রে কুদ্দুস মোল্লা মরে বলান দিছে, লগে আরো দুইজন আছিল, হ্যাঁ গো চিনবা না।
হ্যাঁ
পথে খাড়া করাইয়া মনে হয় মুই আসামির কাঠ গড়াই খাড়াই না, আর হ্যাঁ উকিল এইভাবে সল জব করতেছে, ওই আম যেভাবে ছেলে কেলা যেভাবে ছেলে সেইভাবে মোরে ছেলতে নে ছেলে, মুই জব দিয়ে দিছি একসের কিরফিন না, মুই সহ্য করতে পারি নাই। আর কার লগে কথা বলতেছে এটা তো দেখতে হইবি, কার সম্বন্ধে কথা বলতেছে, মোকে মারজানের সম্বন্ধে কথা বলতেছে। এই মারজান আইলো কুমুই দিয়া, হুম এই মারজান কে ডা, পরিচয় কি, বিষয় আসে কি, কুমে থাকে কুমে সয়, কি খায় না খায়, হুম হ্যাঁ জিজ্ঞেস করছে। আর কয় কি তোমাকে বাড়িতে মাইয়াটা যেভাবে এসে রয়েছে এটা শরীয়ত সম্মত না। কথাটা একেবারে কিন্তু খারাপ বলে নাই, বুঝলাম, মাথায় মুই কথাটা নিছি, আসলেও কথাটা মানে একেবারে মিথ্যা বলে নাই, সেই জন্য মুই ডিসিশন নিছি যে যেমন করি হোক বিয়েটা হওয়া দরকার। আর মুই আর কতদিন হইয়ে কও।
মুই যে এই বিষয়টা নিয়ে ভাবি নাই তা কিন্তু না, মুইও ভাবছি।
একটা কথা কি জানো সাগর, মানুষের জীবনের অর্জন হইলে তার মৃত্যুর পরে তার মূল্যায়ন। একটা মানুষ যখন মরিয়ে যায় তখন তারে লইয়া মানুষ যদি কান্দে আফসোস করে যে আহা একটা মানুষ আসিলে, এর চেয়ে বড় অর্জন আছে ক? আর তুই মরলি, মানুষে তোরে লইয়া আসলে কইলে আল্লাহ বাঁচাইছে, আল্লাহর গজবে নিচে বাঁচছি, এইটা কিছু হইলে? ওই জন্মের ওই অর্জনের কোনো দাম থাকলে? এই জন্যেই মানুষে মানুষ হইতে হইলে অন্যের ভালো সহ্য করতে হইবে। এই যে হাবুরে লইয়া খেলতে আছে, এই খেলায় কিন্তু জম ডাইকে আনবে। হুম, সত্য চিরদিনই সত্য।
স্যার ওগো পরিবর্তনের চিন্তা কিন্তু ছাড়ি দিচ্ছে স্যার। হাবু তো ওগুলো কম চেষ্টা করে নাই, পারছে পারে নাই। অগলাকে যত নরম হয় ওরা অত গরম হয়। হ্যাঁ স্যার চিন্তা করছি স্যার, অগলাকে গরমে গরম, যদ্দূর ওরা গরম আমরাও গরম। আল্লাহ ভরসা স্যার, আল্লাহ আছে, আল্লাহ যা করে।
না রে সাগর, তুই মাথা ঠান্ডা কর, ও করা যাইবে না।
এমনি আগুন জ্বলতে আছে, এর মধ্যে যদি তেল ডালিয়ে দেস তাই তো সর্বনাশ। দেখা যাক কি হয়।
ওইটাই স্যার, দেখি না কি হয়।
তাই ওই মারজানরে ডাকিয়ে আমি জি গান কথা কন।
এই তুই এত বোক দাইলে কমইতিয়া? হ্যাঁ, তোমার মাথার বুদ্ধি কি দিন দিন হাঁটুর দ্বারে চলে যাইতে আছে? হুম, এই মারজান কেটা? হুম, মারজান কি পোলা মানু তো মাইয়ে মানু? মুই ওর ডাইকে জিগা মোর বিয়ের কথা কইবে, ওর লাজ শরম তো কিছু হইলেও আছে নাকি? বিদেশে থাকলে হইবে কি?
তাই আমি ওই হাবুরে বলাইয়া একলা হাবুর লগে কথা কন।
এই যে আরেকটা মাইয়ের লোকের কথা বললা, হাবু কি হাবু আছে? তুমি কি খেয়াল করে দেখছো এই মাইয়াটা আসুককে যখন আইয়ে পড়ছে মগো বাড়ি, হুম, হাবু লজ্জায় মধ্যে তাহাই কথা কয়। হুম হুম, পোলাকে তো দেখতে হইবে, লাজ শরম তো কিছু আছে। আর তুমি হাল্লো কথা কইতে কইতেছো পরে কা তুমি কথা কইতে পারো না হাবুর লাগে?
আচ্ছা ঠিক আছে, মুই হা হাবুরে কমু হানে। এহান একটা কথা, মগো বেয়াই মনে হয় অনেক রাগী।
কি তোমার কইছে কেটা?
আর ওই দিন ওই বউ হ্যাঁ বাপের লগে কথা কইতে আসলো, মুই এবার যাইতে লইছি হেইকালকে শুনছি, কিন্তু মোরে দেখে নাই মারজান। কথায় মনে হইল যে হ্যাঁ মনে হয় রাজি না, বিয়ে টিয়ে যদি হয় তাইলে মনে হয় হে মান্য মান্য নেবে না।
মাইনে নেবে না কে? এটা কোন ধরনের কথা বলতে আছো? মোর পোলা হাবু কি হালাই নিয়া? হুম, হে অস্ট্রেলিয়া গেছে, অস্ট্রেলিয়া যাইছে, সাকসেস হয়ে আইছে। হ্যাঁ লন্ডন গেছে, লন্ডনতে সাকসেস হয়ে আইছে। হ্যাঁ মোর পোলা সারা দেশের মধ্যে ওই একশোর মধ্যে একটা না, একশোর মধ্যে না, হাজারে না, হাজার করলে তো ইয়ে হয়ে যায়, কম হয়ে যায়, লাখে একটা।
লাখে না কুড়িতে একটা।
হ্যাঁ
বোঝেন না যত কিছুই হোক, হ্যাঁ শিক্ষিত মানুষ, বড় লোক মানুষ, মগো পোলা খালি লেখাপড়া শিখছে, মগো কিছু আছে? যদি মান্য না নেয় তখন কি হইবে?
ওরে তখন কাড্ডা তখন দেখা যাইবে, বুঝলা? কাজী ডেকে বিয়ে ফরাই দিমু, মারজানে বাপে করবে কি? মোর নামে মামলা দেবে, কেস দেবে, হ্যাঁ দেউক যাইয়া।
হেয়া তো মুইও কইতে আছি, মারজান রে জিগাই, হ্যাঁ যদি রাজি থাহে কাজে বলাইয়া বিয়াটা পড়াই হালাই, এরপর হ্যাঁ বাপে মান্য নেক বা না নেক পরেরটা পরে দেখা যাইবে, মামলা করবে করুক।
আরে মামলার ডরাই কেটা? মুই ডরাই? হুম, মামলা মেলা ফেস করছি, বোঝা মোকাবেলা করছি, ও মামলা খাই অভ্যাস আছে, মামলার মুই ডরাই না। মুই ডরাই কে গো? এই শয়তানের বাচ্চা গো ডরাই, বুঝলা? এই জহিদের বাচ্চা গো ডরাই, এই যে সেকেন্ড চেয়ারম্যান। আবার দেখবা যে হাবুরে নিয়া আর এই মাইয়ারে নিয়া মারজানে নিয়া দেখবা কোন কাওয়ার বাজায় তার কোন ঠিক নেই, হেরেলে মুই টেনশন তাই
আমি টেনশন করেন না, মাথা ঠান্ডা করে চুপচাপ থাহেন, যা একটা ব্যবস্থা হইবে ইহানে।
হয়। তাই মুই একটা কথা কইয়ে দিতে আসি, এই মোর পোলারে লইয়া আর এই মাইয়ার লইয়া যে কোনো কেলেঙ্কারি দেয়, হুম, হ্যাঁ যে দেও, ওই ঠাডা চেয়ারম্যান দোক আর ওই যে ইয়ে দেখ, ওই যে ওর মাইয়া কি সেকেন্ড চেয়ারম্যান দেও, মুই কিন্তু সাইডে দিব না বলে দিতে। মেলা সহ্য করছি, আর সহ্য করবো না।
আবার কইছি না চুপ থাহেন, আল্লাহ ভরসা,
চুপ থাকতে মাথায় উঠে গেছে।
কিসমতে যা আছে হেই হইবে।
ওরে বাপুরে, কি ব্যাপার এত হাসি খুশি ঘটনা কি? জুটি বন্ধা কই যাইতেছ দুইজনে?
যেইখানেই যাই হ্যাঁ কেমনে কইতে হইবে?
না সমস্যা নাই, অসুবিধা নাই, কইতে হইবে না, না বললেও সমস্যা নাই, কিন্তু সময় আইতেছে, দিন বদলাইতেছে, কথা তো বলতেই হইবে। তখন জানতে না চাইলে দৌড়ে এসে কিন্তু কথা বলবা।
কে দিনের কি হইছে? দিনটা কি কুত্তায় কামড়াইছে?
এই শাপলা, এই হুশ করে কথা কইও, কিরম কথাবার্তা বলো? হ্যাঁ, চেনো না মনে হইতেছে, বেয়াদবের মতো কথাবার্তা বলো। আমাদের বাদল ভাই চেনো না তুমি?
জানি তো কেডা, বান্দর ভাই।
মাইয়ে মানুষ এই টিটকারি মারতে আইছো না? মারো মারো, কোনো সমস্যা নাই। এই যে মোর পাশে খাড়াই রইছে মিস্টার বাবলু, আর কিন্তু সাপের বিয়ে করার কথা আছিল, করে নাই। হ্যাঁ বুঝতে পারছো? হ্যাঁ
আমনে ভুল জানেন, শাপলার বাড়িতে তো হেরাই বরযাত্রী সাহায্যে গেছেলে, শাপলা নিজেই বিয়ে করে নাই, থু মারে তারাই দেছে। বাবলু ভাই আমনে কি ভুলে গেছেন?
বাদল ভাই, আমার মাথার তাল্লু কিন্তু গরম হয়ে যাইতেছে, আমি কিন্তু একটা ঘটনা ঘটায় ফেলে মুনতাম।
অঘটন ঘটানোর চেষ্টা করো না, অঘটন যা ঘটার আগেই ঘটে গেছে, এখন যা ঘটবে ভবিষ্যতে সব ঘটনা ঘটবে। আর আপনারা পথের মাঝখানে দাঁড়িয়ে কথা কন কেন একবার আইয়া?
আরে এই গ্রাম আমাগো, এই ইউনিয়ন আমাগো, আমাগো মন যা চাই সেইটা করমু। অতএব এই গ্রামে থাকতে হইলে আমাগো লাগে কথাবার্তা বললেই থাকতে হইবে, বুঝছেন আপনারা?
পাগলের সুখ মনে মনে। আর কয়টা দিন তো বাকি আছে, এই কয়টা দিন যাও, তারপর দেখা যাইবে এই গ্রাম কি আমনে গো নাকি মোগো। নির্বাচনটাকে হইতে দেন।
উমা কিডা তিথি নাকি? অতিথি তুমি নির্বাচন করবা? কার লাগে করবা? আমাকে চেয়ারম্যান আমার লাগে করবা নাকি?
কে তিথি নির্বাচন করতে যাবি কে? গ্রামে কি লোকের অভাব? যোগ্য লোকই যোগ্য নির্বাচন করবে।
ওরে বাবা, যোগ্য মানুষ আইতে কইস তো, যোগ্য মানুষ আমার সামনে, আমি একটু দেখমু কোন মার পোলা। হ্যাঁ আমি একটু দেখমু, হ্যাঁ আমাকে চেয়ারম্যানের সামনে বিপরীতে খারাইবে এই না? হ্যাঁ কয়টা ভোট পায় সেইটাও দেখমু।
কয়টা ভোট পাইবে এই প্রশ্ন তো আমারও।
এ কামসুল ভাই, কামসুল ভাই, ও ভাই বাড়িতে আছেন? কামসুল ভাই,
ও মিলন ভাই,
ভাই সালাম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কি মিলন ভাই, আসি খুশি আইলেন, কোনো সুসংবাদ?
দূর ভাবি, আপনাদের আইলে আপনি খালি মস্করা করেন, এরকম কোনো সুসংবাদ হলে কি আমি আপনাদের খালি হাতে আইতাম নাই? তা ভাই কই, বাড়িতে নাই?
না এবারই নাই, এবার নেলা উড্ডেই বাজারের দিকে মেলা হচ্ছে। কিছু কইবেন? হ্যাঁ
না একটু কথার কাম আসলে।
কি কথা মোটে কম যাইবে?
আরে ভাবি বিষয়টা হয়েছে কি, হাবুর বউ তো স্যাত করে রাইয়ে পড়ছে। কত স্বপ্ন দেখছিলাম হাবুর বউরে লইয়া ঢোল বাজাইতে বাজাইতে মোরা গ্রামে ঢুকমু, হাবুর বউরে ফুল দিয়ে বরণ করমু, হ্যাঁ তো কিছুই হইলে না। এখন মগো একটা অনুষ্ঠান করা লাগে না?
আসলে ভাই সব আশা তো আর সব সময় পূরণ হয় না, আর হ্যাঁ সারা আল্লাহ যখন যা করে বুঝা হুন্নেই করে, ভালো লেগেই করে। এখন ভাবি যেহেতু আশঙ্কা চললেই আইছে, কারণে তো আইছেই, মোরা কলম চাইলে হ্যাঁ গো, বিয়ার মধ্যে একটা বড় ধরনের অনুষ্ঠান করতে পারি, গান বাজনা করতে পারি নাকি?
দূর, আপনি রয়েছেন বিয়ে, এই কমে বিয়ে হইবে কয় মাস পর, হেদ্দুর পর্যন্ত মগো তর্স হইবে। এই বিয়ের আগেই ভাবি মোরা একটা আয়োজন করতে চাই, কিছু একটা করে দেয়াইতে চাই ভাবি।
হ্যাঁ মন্দ কর নাই। আচ্ছা মিলন ভাই, ওই যে নবান্ন উৎসবের মধ্যে মোরা যেরকম গ্রামের ব্যাপারটি একত্রিত হইয়া একটু আনন্দ ফুর্তি করছিলাম, গান বাজনা করছিলাম, আপনাকে কাঞ্চন ভাই গান গাইলো, তিথি নাচলো, মোরা কলম চাইলে ভাবিরে সামনে রাখিয়া হ্যাঁ লেগে হ্যাঁ উদ্দেশ্য করে এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করতে পারি, হাতে কোনো মন্দ হয় না নাকি?
কথাটা আপনি কিন্তু খারাপ কর নাই, হেইয়াও হইতে পারে। তয় মোর মাথায় একটা পেলান আইছে, এই যে মগো নতুন ভাবে তো অস্ট্রেলিয়া থায়, হ্যাঁ তো গ্রামগঞ্জ দেখাই না হয় নাই। তাই মোরা হক গলে মিললে যদি একটু গিয়া বরিশালের ওই যে কুয়াকাটা, দুর্গা সাগর, আর তো চেনেনি পেয়ারা বাগান, বিমরুল পেয়ারা বাগান, ইয়ে ঘুরে আইতে পারি, তা কেমন মজা হইবে না?
খালি মজা হইবে, রেকর্ড হয়ে যাইবে, অনেক মজা হইবে ভাই। আমি তো কথাটা মন্দ কর নাই।
আমনে গো চেয়ারম্যান আমার জামানত আবার যাতে বাজেয়াপ্ত না হয়ে যায়।
জামানত বাজেয়াপ্ত হইতে কয়টা ভোট লাগে রে তিথি?
হুম, কত পার্সেন্ট জানি লাগে ভুলে গেছি।
আরে তুই পার্সেন্ট টোকাস কেন? এই ধর চেয়ারম্যানের চামচা মামচা মিললে দশটা ভোট পাইব নাকি? কথায় আছে না, উলালে নাচে দুলালে খায়, এরপরে আর ভোট কোথায়?
ভোট কোথায় মানে চুরি করবে, ডাকাতি করবে, এক্সট্রা একটা সিল মারবে। শোনেন বাদল ভাই, এখন আর এই সময় নাই, দেশের আবহাওয়া পরিবর্তন হয়েছে। তবে বাদল ভাই বললে দিতাছি, চুরি করে জেতার দিন এখন কিন্তু শেষ। জনগণের বাংলাদেশ, কথাটা মাথায় রাখেন।
চুরি কইরে জিতমু নাকি শেষে আইয়ে তোমরা সিল মারবা, এটা তো সময় বইলে দেবে। কেটা কইবে? সময়, সময় বইলে দেবে। আর তিথি একটা কথা শুনে রাখো, ওই যে মিলন না খাম্বার মতো হং গাম্বাস খা, হ্যাঁ রে, এই শাপলা বিয়ে করিয়া বাইসে গেছে, তোমার কিন্তু বিয়া হয় নাই এখনো তিথি। হ্যাঁ, গায়ে যদি একবার কলঙ্কের দাগ লাগে, চামড়ার উপর যদি দাগ পড়িয়া যায়, হেইয়া কিন্তু উঠবে না। হ্যাঁ, তোমার বিয়া হইবে না। মানুষে কি কয়, ময়লার দাগ ওড়ে কিন্তু কলঙ্কের দাগ ওড়ে না। কি বুঝাইতে পারছি?
কলঙ্কের দাগ যাইবে কি না সেটা পরে দেখা যাইবে, এই বিষয় নিয়ে মোর ডর দেখায় কোনো লাভ নাই। তবে গ্রামটা তার অজাত কুজাতের হাতে তুলে দিতে পারবো না, অন্যায়ের প্রতিবাদ করতেই হবে। এরপর বুঝবো অনে কলঙ্ক কে কারে দেয়।
এই তিথি চল, রাস্তাঘাটে এইসব শিয়াল কুত্তার কথা কইয়া সময় নষ্ট করার সময় আমাকে হাতে নেই।
বাদল ভাই, আমাকে শিয়াল কুত্তা কই গেছে, আমি কিন্তু এই হজম করতে পারতাছি না কিন্তু।
খাড়া, অপরাধের বোঝা যখন বেশি ভারী হয়ে যাইবে তখন কিন্তু খেলাটা শেষ হয়ে যাইবে, কথাটা মনে রাখিস। আয়।
ওই আপনার কাম করেন, ওই হাবু বাইরে বাদ দিয়া হ্যাঁ না হুনাইয়া ওই আপনার কাঞ্চন বাইর লাগে বই আরো যারা যারা আছে হ্যাগুলোকে মিললে আলোচনা করে একটা মানে ফয়সালা করেন যে হয় কি আসলে করা যায়। আর সবচেয়ে বড় বিষয় হয়েছে মোরে তিথিরে শাপলারে এগোরে রাইকে কলম আমরা কোথাও যাইতে পারবেন না, এই গ্রামের বাইরে এক পাও দিতে পারবেন না, কই দিলাম।
না না না, এইবার হেইয়া করবো না, আপনারা তো থাকবেনই, এইবার আপনাকে বাদ দেওয়া যাবে না। তাই মুই তো অন্য একটা ডিসিশন লইছি, এইবার তো মুই মোর হাওড়িরও লয় করে লই যাবো।
কি হাউড়িরে লই যাইবেন? মাশাল্লাহ মাশাল্লাহ, এই না হইলে মাইয়ের জামাই যে কিনা নিজের বোর চিন্তা তো করে করে লগে হাউরের চিন্তাও করে।
আর কইেন না ভাবি, একটা সংসারে একটা ভালো শাশুড়ি কতটা যে গুরুত্ব রাখে, তার যে ভূমিকা কতটা থাকে, এইটা মোর শাশুড়ি না দেখলে মুই আসলে বিশ্বাস করতে পারতাম না। মোর শাশুড়ি যেন শাশুড়ি না, আর একটা দ্বিতীয় মা পাইছি। শোনেন, শাপলা মাঝে মধ্যে তো একটু ঝগড়াঝাগড়ি করে, বোঝেনি তো, একটু গরম হইয়া যায় মোর কার্যক্রম দেখলে। তখন যদি কোনো রকমে শাপলার যদি একটু বড় গলা হনে আমার উপরে করছে, এলে যে মোর শাশুড়ি যে কি করে দৌড়াইয়া আইয়াই শাপলারে যে কি বকাটা বকে। এইরকম যদি প্রত্যেকটা ঘরের শাশুড়ি তার মাইয়াকে কন্ট্রোল করতে পারতে, কোনো সংসারই আজকাল অশান্তি হইতো না, সব সংসারই সর্বদা সুখ থাকতো।
হুম। যেই প্রেম স্বর্গগণে আইয়া বরিশালে কোলে উঠিয়ে বইছে, এই প্রেমে সুন্দরী রইছে, কি হরছে। আহা, ম্যাসিং ম্যাসিং দিয়া হুম কোথায় গেছিলেন? হুম, কামলা খাটতে। তা আপনারা কি নিজেকে খেতেই কামলা খাটেন না মানের খেতেও খাটেন? আপু কি ভাবতে আছেন? আমি আমি আপনাদেরকে বলতে আসছি, মানে মহিলারাও কামলা দিয়ে খাটে, সুন্দর শাড়ি টাড়ি পরে এত সুন্দর মাতারি তাও আবার বিদেশ গুনে লেখাপড়া করে দিয়েছে। তা চাইলেই আমাকে কোলায় অনেক কামলারা খাটে, আপনারা চাইলে খাটতে পারেন। ওই ওই আপনার সাথে যে কালা হিঙ্গুল দিয়া, ওই ওনার চোদ্দ পুরুষে আমাকে কোলায় কামলা খাটতো, ওনার আব্বা, ওনার দাদা, ওনার ওই দাদার দাদা, সব ওই আমাকে খেতে কামলা খাটতে মানুষ আমাদের দরকার হয়। আপনারা চাইলে ইয়ে পড়তে পারেন, যেহেতু শিক্ষিত, তাহা আপনাকে বাড়াই দিব অনেক।
আমি তো শুনেছি টাকা পয়সা আপনারা দিতেই চান না, বিনা পারিশ্রমিকে কাজ করাতে চান এবং সেই সাথে যারা পরিশ্রম করে তাদেরকে টাকাও দেন না অনেক সময়।
আহা, দেখছো মাতারি বলে কি, এই যে ভিনদেশি মাতারি, আপনি কে কে কি বলতে আছেন এই কথা সাবধানে বললেন, বুঝছেন?
কে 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 কি বলতে আছে বোঝো না? সত্য উদ্ঘাটন করিয়া দিতে আছে, চোরকে চোর বলতে আছে।
এ হাবু, ও কি লগে সুন্দরী নিয়ে ঘুরতে আসে দেখিয়ে কি একদম মুখ ফুটে গেছে? জিভে এত বাড়ানো উচিত হইবে না, তাহলে কিন্তু কাটিয়ে দিব। হুম, বাপদাদারা আমাকে ওইখানে কামলা খাটছে, চাইলে তোরাও খাটতে পারো, সেটাই তো কইছি। তো আমার সাথে যে কালে কথা বলবেন মিস্টার হাবু, হিসাব করিয়ে বলবেন।
মানে আমি বুঝলাম না, আমি কি ওনাদেরকে ডেকেছি এখানে? আকবার এই কথা বলতে কেন আসতেছে, ইন্টারফেয়ার কেন করতে?
আহ, বিদেশ কোন ইয়ে আমনে বললে না আমি কেন ইন্টারফেয়ার করতে আছি? মোর দেশ, মোর গেরাম, মোর ইউনিয়ন, হ্যাঁ এইখানে কোথায় কে কি হরবে না হরবে একই মুই না জানি। এই আমনের সাথে কালা হিঙ্গেল, যেটা আমনের প্রেমিক, আমনের শখের পুরুষ, আমনের শখের স্বামী, স্বামীতে একটু কনফিউশন আছে, ওই জায়গাটা এখনো দোয়াশা, ওই দোয়াশার মধ্যে আছে তো, ওই দোয়াশা আমি ওই ক্লিয়ার না করিয়া ওইখানে কাউর বাজাই দিব, কি হইবে? হুম, আর এই কাউরটা বাজামু আমার অনুমতি না নিয়ে গাছ লাগাইতে আছেন, মাছ ধরতে আছেন, আহ এগুলো অন্যায় না?
অবশ্যই আপনার কথা একদম ঠিক আছে, হাবু অনেক বড় অন্যায় করে ফেলছো তুমি।
হুম,
আচ্ছা, তুমি যে গতকালকে তোমার ওয়াশরুম ক্লিন করেছিলা, অনুমতি নিয়েছিলে ওনার?
না, আমি ওই যে বাথরুম যে গেছি ওনার অনুমতি নেই নেই
কেন নাও নাই? তুমি আজকে যে গরুকে ঘাস খাইয়েছো সকালবেলা, তার অনুমতি নিয়েছিলে
না, সেটাও নেই নেই, সরি মারজান।
মানে তুমি কবে বড় হবা বলো তো? তুমি এদেরকে ডিল করা এখনো শেখো নাই? যা কিছু করবা এখন থেকে, ওয়াশরুমে যাওয়ার আগে বের হয়ে এসে সবসময় তাদেরকে জিজ্ঞেস করবা এবং বলবা যে ওয়াশরুমে গিয়েছিলাম, আবার ওয়াশরুমে যেতে হবে, একটু যাবো কি আপা?
এই যে ইঙ্গিত দিয়ে কথা বলতে আছেন, হ্যাঁ আপনার ধারে কি মনে হয় বুঝতে আসি না?
হ্যাঁ হ্যাঁ।
শোনেন আপা, ওই বিন্দেশগণে আইছেন তো একটু ছাড় দিয়ে কথা বলতে আসছি, আপনি ভুললে যাইয়েন না, আপনি যেই মাটিতে খাড়াই রইছেন ওটা মগো ইউনিয়ন। হ্যাঁ, একটু কথাবার্তা হুশ করিয়ে বলতে হইবে, লিমিট ক্রস করা যাইবে না। আর আমনে আপনার বিষয়ে তো ইনকোয়ারি চলতে আছে, টেনশন নিয়েন না, আপনি টেনশন নিয়েন না। আল্লাহ আল্লাহ হরেন, যদি খালি কিছু বাইরে যায় এমন কলঙ্কের সাপ আপনার মুখের মধ্যে দিব, ইয়ার পর জুতার মালা গলায় দিয়া দশ গ্রাম ঘুরামো।
মুই বাচ্চা থাকতে মোর উপর অনেক অত্যাচার, অনেক জুলুম, গ্রামবাসীর উপর অনেক জুলুম মুই হয়তো মানিয়ে নিয়েছি, কিন্তু মারজানের দিকে যদি কেউ অন্যায়ভাবে একটা টোক্কা দিতে চায় সেকেন্ড চেয়ারম্যান, মুই বুঝাইয়া দিমু কত দানে কত চাল। মাইয়া মানুষ দেখে বহুত ছাড় দিছি, কিন্তু একটা ধৈর্যের সীমা আছে।
মারজান মোরদার আমানত, ওর দিকে যদি কেউ কোনো জোরে তাকায় ওই চোখ তুললে আমি মার্বেল খেলাম।
এই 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 তুই কি করলি? এই তুই কি করলি?
এই তুই বা তোর সেকেন্ড চেয়ারম্যান বহুত অত্যাচার সহ্য করছিস, কিন্তু মারজানের লগে কোনো অন্যায় হইলে কেয়ামত দেখাইয়া দিব।
ইয়াদে বিশ্বপ্রেমিক, হ্যাঁ দে বিশ্বপ্রেমিকের অ্যাওয়ার্ড দিতে হইবে। মানে এক বিনদেশি মাতারির লেগিয়া নিজের দেশের মানেরে মারবে, নিজের দেশ ধ্বংস করিয়ে ফেলাইবে, কিয়ামত করিয়ে ফেলাইবে একটা ভিনদেশির কারণে। ওয়াও!
ভিনদেশি বলে কোনো শব্দ নাই। হ্যাঁ, আমাদের সবার দেশ একটাই, সেটা হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি, প্রত্যেকটা জায়গায় আমার যেরকম অধিকার আছে, আপনারও একই রকম অধিকার আছে। আপনি যেরকম ঢাকায় যেতে পারেন, আমি চাইলেই ইচ্ছা করে যখন ইচ্ছা হয় বরিশালে আসতে পারি, রাইট? একটা কথা মনে রাখেন, আপনার বিয়ে হয়ে গেলে আপনি কালকে বরিশাল থেকে চলে যাবেন, কিন্তু আমি সারা জীবন এখানেই থাকবো, কারণ এইটা আমার স্থায়ী ঠিকানা।
কথা কি লাউড অ্যান্ড ক্লিয়ার?
সমস্ত তোর সমস্ত গাছ ভাঙ্গা চুইরা কাইডা কুইটা করা যায় সর্বনাশ করে তুই গেছে।
যে গাছ আমি রুইছিলাম সেই গাছে তোমার স্পর্শ আসলে, আব্বার স্পর্শ আসলে, আম্মার স্পর্শ আসলে, সেই গাছে ওরা হাত দিছে, গাছ ভাঙছে। এইটা টাকা পয়সা বা গাছের বিষয় না, বিষয়টা হলো অস্তিত্বের, মারজান অস্তিত্বের বিষয়।
হাব্বর কলজা তো আঘাত লাগিয়ে গেছে, ওই জাইসাবের মতো খালি আর ফোঁস ফোঁস করতে আছে, সামনে যারে পাইবে হ্যাঁ সবল মারার চেষ্টা করবে।
হাতের সামনে পড়লেই বলবি বিয়ে যে হরছেন কাবিন নামাটা কোথায়, কাবিন নামাটা হচ্ছে, ওকে?